বর্তমান সময় দাঁড়িয়ে ভোটার কার্ডের মতোই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে Aadhaar card. Bank account, pass, gas, ration থেকে শুরু করে যে কোনো সরকারি বা বেসরকারি কাজের ক্ষেত্রে ডকুমেন্টস হিসেবে আঁধার কার্ড লাগবেই। কিন্তু এবার একটা ছোট্ট কাজ না করলে আধার সংক্রান্ত সমস্ত কাজ কি করে করতে হবে, কবের মধ্যে করতে হবে? সম্প্রতি কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আঁধার কার্ড নিয়ে বড় ঘোষণা প্রকাশ্যে এসেছে। দীর্ঘদিন ধরেই যাদের কার্ড অনেক দিনের পুরনো হয়ে গিয়েছে তাদের আপডেট করার জন্য বলা হয়েছিল। আধার ডেমোগ্রাফিক আপডেটের শেষ সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল চোদ্দোই জুন পর্যন্ত। তবে এই সময়সীমা আজও শেষ হলেও বহু মানুষ এমন রয়েছেন যাদের আধার আপডেট এখনও বাকি রয়ে গিয়েছে। তবে আঁধার কার্ড বাতিল হলে হবে না, হয়তো আপনার কাজ আটকে যেতে পারে, কিন্তু সেটা আপডেট করে নিলেই কাজ হয়ে যাবে। তবে এবার আধার আপডেটের শেষ তারিখ বাড়িয়ে দেওয়ার ঘোষণা করা হলো। যেমনটা জানা যাচ্ছে, সেপ্টেম্বর মাস অবধি করে দেওয়া হয়েছে নতুন লাস্ট ডেট। তবে ভবিষ্যতে যাতে কোনো অসুবিধায় না পড়তে হয় তার জন্য আগে থেকেই কাজ মিটিয়ে রাখা ভালো। কিভাবে আধার আপডেট করতে হবে, আধার আপডেট কিভাবে হবে? যারা এখনও আধার আপডেট করেননি তাদের শীঘ্রই করে নিতে হবে। মূলত যাদের আঁধার কার্ড দশ বছরেরও বেশি আগে বানানো বা শেষ আপডেট হয়েছে দশ বছরের আগে, তাদেরকে আপডেট করতে হবে। অর্থাৎ আপনি যদি দু হাজার চোদ্দো সালে কার্ড বানিয়ে থাকেন তাহলে আপডেট করতে থাকেন, তাহলে আপনাকে আবার ডেমোগ্রাফিক আপগ্রেড করতে হবে, না হলে কোনো চিন্তাই নেই। চলুন এবার দেখে নিই কীভাবে আপডেট করতে হবে। আঁধার কার্ডের ডেমোগ্রাফিক আপডেটের জন্য প্রথমেই ইউআইডিএআই এর অফিসিয়াল ওয়েবসাইটে চলে যেতে হবে। তারপর সেখান থেকে মাই আধারের মাধ্যমে আপডেট করার সুবিধা পাওয়া যাবে। হাতের আঙুলের ছাপ বা ফিঙ্গারপ্রিন্ট এবং চোখের স্ক্যান আপডেট করতে হলে আপনাকে আধার সেন্টারে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে। এরপর সেখানে গিয়ে হাতের আঙুলের ছাপ দিয়ে এবং চোখের স্ক্যান করে ডেমোগ্রাফিক আপডেট নিয়ে নিতে হবে। সেক্ষেত্রে একটা ন্যূনতম চার্জ লাগতে পারে। বর্তমান সময় দাঁড়িয়ে ভোটার কার্ডের মতোই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে Aadhaar card. Bank account, pass, gas, ration থেকে শুরু করে যে কোনো সরকারি বা বেসরকারি কাজের ক্ষেত্রে ডকুমেন্টস হিসেবে আঁধার কার্ড লাগবেই। কিন্তু এবার একটা ছোট্ট কাজ না করলে আধার সংক্রান্ত সমস্ত কাজ কি করে করতে হবে, কবের মধ্যে করতে হবে? সম্প্রতি কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আঁধার কার্ড নিয়ে বড় ঘোষণা প্রকাশ্যে এসেছে। দীর্ঘদিন ধরেই যাদের কার্ড অনেক দিনের পুরনো হয়ে গিয়েছে তাদের আপডেট করার জন্য বলা হয়েছিল। আধার ডেমোগ্রাফিক আপডেটের শেষ সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল চোদ্দোই জুন পর্যন্ত। তবে এই সময়সীমা আজও শেষ হলেও বহু মানুষ এমন রয়েছেন যাদের আধার আপডেট এখনও বাকি রয়ে গিয়েছে। তবে আঁধার কার্ড বাতিল হলে হবে না, হয়তো আপনার কাজ আটকে যেতে পারে, কিন্তু সেটা আপডেট করে নিলেই কাজ হয়ে যাবে। তবে এবার আধার আপডেটের শেষ তারিখ বাড়িয়ে দেওয়ার ঘোষণা করা হলো। যেমনটা জানা যাচ্ছে, সেপ্টেম্বর মাস অবধি করে দেওয়া হয়েছে নতুন লাস্ট ডেট। তবে ভবিষ্যতে যাতে কোনো অসুবিধায় না পড়তে হয় তার জন্য আগে থেকেই কাজ মিটিয়ে রাখা ভালো। কিভাবে আধার আপডেট করতে হবে, আধার আপডেট কিভাবে হবে? যারা এখনও আধার আপডেট করেননি তাদের শীঘ্রই করে নিতে হবে। মূলত যাদের আঁধার কার্ড দশ বছরেরও বেশি আগে বানানো বা শেষ আপডেট হয়েছে দশ বছরের আগে, তাদেরকে আপডেট করতে হবে। অর্থাৎ আপনি যদি দু হাজার চোদ্দো সালে কার্ড বানিয়ে থাকেন তাহলে আপডেট করতে থাকেন, তাহলে আপনাকে আবার ডেমোগ্রাফিক আপগ্রেড করতে হবে, না হলে কোনো চিন্তাই নেই। চলুন এবার দেখে নিই কীভাবে আপডেট করতে হবে। আঁধার কার্ডের ডেমোগ্রাফিক আপডেটের জন্য প্রথমেই ইউআইডিএআই এর অফিসিয়াল ওয়েবসাইটে চলে যেতে হবে। তারপর সেখান থেকে মাই আধারের মাধ্যমে আপডেট করার সুবিধা পাওয়া যাবে। হাতের আঙুলের ছাপ বা ফিঙ্গারপ্রিন্ট এবং চোখের স্ক্যান আপডেট করতে হলে আপনাকে আধার সেন্টারে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে। এরপর সেখানে গিয়ে হাতের আঙুলের ছাপ দিয়ে এবং চোখের স্ক্যান করে ডেমোগ্রাফিক আপডেট নিয়ে নিতে হবে। সেক্ষেত্রে একটা ন্যূনতম চার্জ লাগতে পারে।